আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আজকে একদম শেষ পৃষ্ঠার মধ্যে কিছু আলফাজুল হাম্মা, আলফাজুল হাম্মা গুরুত্বপূর্ণ কিছু শব্দ রয়েছে, সেগুলো অর্থসহ তোমাদেরকে বলবো। আশা করি এর মাধ্যমে তোমরা এই শব্দগুলো জানবা এবং তোমরা উপকৃত হবা। কুল্লা ইয়াউমিন মানে হচ্ছে প্রতিদিন। কুল্লা ইয়াউমিন প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন। কুল্লা ইয়াউমিন, কুল্লা মানে প্রত্যেক, প্রতি, ইয়াউমিন মানে দিন, প্রতিদিন। গদান, গদান মানে হচ্ছে আগামীকাল, গদান মানে হচ্ছে আগামীকাল। আল ইয়াউম, আল ইয়াউম মানে হচ্ছে আজ, আজ, আজ। আল ইয়াউম, আল ইয়াউম। আমস, আমসি, আল আমস, বিল আমস, আমস গতকাল, আমস গতকাল, আমস গতকাল। আল আন এখন, আল আন এখন। হাযিহিল আইয়ামু এই দিনগুলো, হাযিহিল আইয়ামু এই দিনগুলো। হাযিহিল আইয়াম, হাযিহি মানে হচ্ছে এই, এই, আইয়াম ইয়াউমুনের বহুবচন আইয়াম, ইয়াউমুন মানে দিন, একদিন, আর আইয়াম মানে হচ্ছে অনেক দিন, দিনগুলো। হাযিহিল আইয়াম। হিনাইযিন তখন, হিনাইযিন তখন। এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে সব মানে কোনো সময়ের সাথে সংশ্লিষ্ট। আমরা যখনই কথা বলি তখনই অবশ্যই আমাদেরকে এই শব্দগুলো ব্যবহার করতে হয়। দাইমান সব সময়, আনা উহিব্বুকা দাইমান আমি তোমাকে সব সময় ভালোবাসি। দাইমান। আনা আনতাযিরু আমি অপেক্ষা করি, দাইমান সব সময়, লাকা তোমার জন্য। সবাহুন সকাল, সবাহুন সকাল, যুহরুন দুপুর, জোহর। আমরা জোহরের নামাজ কখন পড়ি? দুপুরে পড়ি। এই জোহরের নাম নামকরণ অনুযায়ী দুপুরে পড়ি, সেই জন্য জোহর। আসরুন, আসরুন হচ্ছে আসরের সময়, আসর সময়। তবে আসর শব্দটা যখন নামাজের জন্য আসবে তখন এটা আসরের নামাজকে বুঝাবে, কিন্তু যখন এটা এমনিতে শব্দ আসবে আসর, তখন এটার অর্থ হচ্ছে যুগ বা সময়, যুগ। বা'দা যুহরি মানে হচ্ছে জোহরের পর, মানে বিকাল। জোহরের পরে কি হয়? বিকাল হয়। বা'দা যুহরি।
তারপরে মাসাউন, মাসাউন মানে হচ্ছে সন্ধ্যা। মাসাউন মানে সন্ধ্যা। কখনো কখনো, কখনো কখনো আমি ভুলে যাই। আহিয়ানান, আহিয়ানান। আনসা, আনা আনসা আহিয়ানান, আমি কখনো কখনো ভুলে যাই। বা'দা ওয়াক্তিন কিছুক্ষণ, বা'দ, বা'দ ওয়াক্তিন কিছুক্ষণ, বা'দ ওয়াক্তিন কিছুক্ষণ। আর বা'দু মানে পরে, বা'দু পরে। তাওয়ালান নাহারি, তাওয়ালান নাহারি সারাদিন। তাওয়ালা, তাওয়ালা মানে হচ্ছে মানে তুলাল ওয়াক্ত, সব সময় ধরে। তাওয়ালান নাহারি মানে সারাদিন ধরে, মানে সারাদিন একটা কাজ হচ্ছে। মুআক্কাতান সাময়িকভাবে, মুআক্কাতান সাময়িকভাবে। আহিয়ানান মাঝে মাঝে, আহিয়ানান মাঝে মাঝে। মুতাকাররিরান বারবার, মুতাকাররিরান বারবার। ফি ওয়াক্তিন সাবিক ইতিমধ্যে, ইতোমধ্যে। ফি ওয়াক্তিন সাবিক, এটা পুরাটাই এভাবে মুখস্থ করতে হবে, এগুলা যেভাবে আছে সেভাবেই। হ্যাঁ, এগুলো শব্দের অর্থ ভেঙে ভেঙে করলে এটা হবে না, এটা হচ্ছে একটা ফ্রেজের মতো, এটা এইভাবেই মুখস্থ করতে হবে। ফি ওয়াক্তিন সাবিক। হঠাৎ করে আমার মনে পড়লো, হঠাৎ আরবি কি? ফাজআতান, ফাজআতান, ফাজআতান হঠাৎ। স্বভাবত আদাতান, আদাতান মানে এটা আমার স্বভাব, অভ্যাস। আদাত, আদা স্বভাব, স্বভাবত অভ্যাস। মুবাশিরান, মুবাশিরান সরাসরি, মুবাশিরান সরাসরি। এই ছিল শব্দের অর্থগুলো গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করে নেবা। আমি চাইলে এগুলো পড়তে এক মিনিট লাগতো, কিন্তু আমি একটা শব্দ অনেকবার করে পড়ছি, একটু তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি যাতে করে তুমি এই ভিডিও শুনেই তোমার অনেকটা আয়ত্ত হয়ে যায়। তারপরেও তুমি এগুলো ভালো করে পড়বা। এরপরেও যদি তোমার মুখস্থ না হয় তাহলে প্রথমে প্রথমে পাঁচটা শব্দ তুমি কিছু ছোট একটা কাগজে লিখবা, লিখে এটা হাতে রাখবা, যেখানে যাইবা এই শব্দগুলো দেখবা। এভাবে একদিন তোমার কাজ থাকবে যে এই পাঁচটি শব্দ মুখস্থ করা। দেখবা এগুলো এমন ভাবে মুখস্থ হবে যে সারা জীবন তুমি আর ভুলবা না। তো এই ছিল এই গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো। আশা করি তোমরা এগুলো আয়ত্ত করে নেবা ইনশাআল্লাহ।